হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, অনেক দিন পরে আমার জামাই হচ্ছে নিজের হাতে রান্না করছে আমার জন্য প্লাস আমাদের জন্য। তো এই যে হচ্ছে আপনাদের ভাইয়া দেখেন খুব মজার মজার রান্না করতেছে। এটা হচ্ছে এই যে মুরগির রোস্ট, তাহলে মোবাইলটা দুটো ধর। সে এই যে নিজের হাতে মুরগির রোস্ট রান্না করতেছে এবং আমি তা আপনাদেরকে একটু উপস্থাপন করে দেখাচ্ছি, নয়তো বা আপনারা জানবেন কিভাবে আপনাদের ভাইয়ার অনেক অনেক গুণ আছে, বিশেষ করে মজার রান্না করতে পারে। তো আমি এই যে সাইজে ভাইয়ার থেকে অনেক লম্বা। এখানে হচ্ছে মুরগির রোস্ট, এই যে অনেকগুলো রোস্ট। তাকাও ওদিকে, তাকাও তাকাও, ধরো এই যে এটা দিব মুরগির রোস্ট রান্না। ধরো এমনি ধরে না, আমি ওই সামনে দিব আর কি, বুঝো নাই? সাইজে তো ছোট বড় দাদা আমারে
উঠুটি খারাপ।
এই যে তাহলেই খাবে।
মুই একটু দেখি পরে।
এই যে আপনাদেরকে দেখাচ্ছে, লোভ লাগাচ্ছে, খেলে অবশ্যই চলে আসবেন। ভাজা ভাজা রোস্ট। এবং এই রোস্ট কোথা থেকে আসছে জানেন? এই চিকেন আসছে বরিশাল থেকে। তো বরিশালে মুরগির রোস্ট হবে।
মুরগিও বরিশাল।
ওই মুরগি একই তো, আসলে এটা মুরগি না মোরগ, ঠিক আছে? কি কয় মোরগ, মানে রাতা, কি রাতা বলে, মোরগ বলে। আর এখানে পাশের চুলা কি, এই যে দেখেন স্পেশাল আর একটা, এটা হচ্ছে গরুর গোস্ত।
এ পারলে না ধরে লারিস না বেটা, দৌড় দেবে দৌড় দেবে।
কাছে নিয়ে কাছে ধরে লও, চলে যাবে আরেকদিন। নিয়ে নিয়ে কাছে নিয়ে কাছে আন। এই দেখেন এটা হচ্ছে এই যে গরুর মাংস, সেটা আবার হচ্ছে সাথে আছে রসুন, আস্ত রসুন। এই যে আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না হচ্ছে এখানে। আমরা মানে এটা হচ্ছে আমাদের সবার ফেভারিট, গরুর গোস্তের মধ্যে হচ্ছে রসুন। এই যে আমার ছোট ক্যামেরাম্যান চলে আসছে। তুমি কি করো তাস নিয়ে
ক্যামেরা করি।
ক্যামেরা করলে কেমন? কি হলো তোমার বালি কোথায়?
জানি না।
সুন্দর করে ক, বালি কোথায়? বরিশাল না?
এই ঘরে গেলাম, আপনার গরু গোস্তটা
আর
বরিশাল।
খেয়াল রাখেন,
বরিশাল কোন হ্যাঁ? আর কি
কম।
গরু গোস্তটা খেয়াল রাখেন না লাগিয়ে যাতে না যায়।
পিরিজপুর।
আর কি আর কি?
আর কি?
এ হচ্ছে খাস বরিশাল না?
হ্যাঁ।
তোমার আব্বার নাম কি?
মনিরুল ইসলাম।
মনু ইসলাম।
মনিরুল ইসলাম।
আচ্ছা, তো যাই হোক, অনেক গরম। আর এই যে দেখেন, ধর আমার ক্যামেরাম্যান নাই কোনো ভিডিওতে, আমি যখন যারে পাই তারে দিয়ে ভিডিও বানাই। আর দেখতেই পারতেছেন এত সুন্দর করে সাইজা। এরপর আসছি দাওয়াত খাইতে। সো আপনাদের ভাইয়া আসছে কাজ কইরা খাইতে, আর আমি আসছি পেট ভরে দাওয়াত খাইতে।
এই যে এদিকে ধরো, এদিকে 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 দেখাই লাভ কি, এদিক দেখাই এদিক বলো, আরো আরো।
আমি ভিডিও করতে সামনে।
এই যে আমি, এই যে আমাকে আরো একজন ছোট ক্যামেরাম্যান তাসনিয়া ভিডিও করতেছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সুন্দর ড্রেসটাতে আজকে আমাকে কেমন লাগছে। অনেক দিন পর আমি এরকম একটা মানে আনকমন কালার, মানে আমার কাছে এটা আনকমন হয়ে গেছে, যদিও বা অনেকের কাছে কমন, বাট এরকম সিম্পলি ড্রেস আমি এই colour combination sorry colour combination dress আমি অনেক দিন পরে পরেছি। আর একটু পরে ধামাকা আয়োজন হবে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য সাথে থাকতে হবে, প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে নতুন নতুন ভিডিও আসবে। ওকে, আল্লাহ হাফেজ। কেটে দাও। অনন্যা কানে।